নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র দুটি উপকরণ দিয়ে চাইনিজ একটি রেসিপি। চলুন দেরি না করে আজকের রেসিপিটি শুরু করে দিই। আর এই রেসিপিটি করার জন্য লাগবে আলু। তো আমি এখানে আলু নিয়েছি তিনটে। তো আলুগুলো আমি ছোট সাইজেরই আলু ভালোভাবে ধুয়ে এগুলো আমি প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। তো ভিডিওটা একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আজকের এই রেসিপিটা সবার ভালো লাগবে। তো জল দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনারা চাইলে এটা হাঁড়িতেও কিন্তু সিদ্ধ করে নিতে পারেন। তো আজকে বিকালবেলা এই রেসিপিটা বাড়িতে করেছিলাম, তো আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। বাচ্চারা খেয়ে কিন্তু এটা খুবই ভালো বলেছিল, ওদের খুব ভালো লেগেছিল। আর এখানে আমি দিব একটা রসুন, একটা পেঁয়াজ আর লাল পাকা কাঁচা লঙ্কা। তো এগুলো আমি কুচি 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 করে কেটে নেব। তো কেটে নেওয়ার পর এর মধ্যে দিব সামান্য একটু ধনে পাতা। ধনে পাতা অপশনাল, দিলে কিন্তু খুবই ভালো লাগে, না দিলেও সমস্যা নেই। তো আলুগুলো ভালো করে ম্যাশ করে নেব। এখন আলুটা একটু গরম আছে, তো এইভাবে আমি একটা গ্লাস দিয়ে ম্যাশ করে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটু তেল, সরিষার তেল। তো দেওয়ার পর এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে আমি এটা ভালোভাবে মেখে নেব। বাড়িতে যে এত সুন্দর চাইনিজ আইটেম রান্না করা যায় অল্প উপকরণ দিয়ে, আসলে এটা না করলে বিশ্বাসই হবে না। খুব মজা হয়েছিল। তো এটা ভালোভাবে মেখে নেওয়ার পর এটা ছোট ছোট করে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে লেচি করে নেবেন। লেচি মানে এই এটা দিয়েই তো চাইনিজের যে রেসিপিটা করব এইভাবেই করব। এই যে এরকম ছোট ছোট শেপ করে নিলাম নাড়ুর মতো করে। তো নিয়ে সবগুলো করে নিয়েছি, একটু পাতলা পাতলা করে নিয়েছি। তো নেওয়ার পর এটা যাতে দেখতে আরও বেশি ভালো লাগে, খেতেও ভালো লাগে, এই জন্য এরকম করে ফুটো করে দিচ্ছি। একটা টুথপিক অথবা যে কোনো একটা মোটা কিছু দিয়ে এরকম করে একটু করে ফুটো করে দিলে একটা দেখতেও ভালো লাগে, আর এর মধ্যে অনেকটা এর যে মশলাপাতিগুলো দেওয়া হবে এগুলো যাবে, খেতে বেশি ভালো লাগবে। তো দিয়ে আমি এখন কড়াই তেল দিয়ে দিয়েছি, আর এটা সাদা তেলে আমি ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গেলে আমি এগুলো দিয়ে দিচ্ছি। আর কিছুটা আমি এরকম লম্বা লম্বা করেও দিয়েছি, এগুলো দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে।
তো দিয়ে আমি এগুলো ভেজে নেব। তো ওটা মিডিয়াম টু লো আছে ভাজতে হবে। আর এই ভাজাটা যেহেতু সাদা তেলে ভেজেছি, আর এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এটা কিন্তু মানে একটু বাদামি বাদামি হয়েছে, তখনই আমি উঠিয়ে নিয়েছি, বেশি লাল করব না এটা। আলু যেহেতু আলুটা সিদ্ধ করাই আছে, তো এইভাবে আমি সবগুলো উঠিয়ে নিলাম। নেওয়ার পর আমি আর একটা কড়াইতে আবারও একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে যে পেঁয়াজ রসুন এগুলো ছিল এগুলো আমি যে আলুর মধ্যে আলু ভাজাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটু সয়া সস দিয়ে, আর এই যে তেলটা, এই তেলটার মধ্যে দিয়ে দিলাম। এটা এটা দিলে কিন্তু এটা খুব ভালো লাগে খেতে। একটু মরিচের গুঁড়াও দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো, সামান্য একটু লবণ, আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দিয়ে দেবেন। একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরা গুঁড়া, আর একটু টমেটো সস দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব। তো সসটা একটু বেশি দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করে। তো তৈরি হয়ে গেল আমার চাইনিজের এই আলুর রেসিপিটা। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর দেখুন এটা এটা কতটা নরম হয়েছে, কতটা সফট হয়েছে, খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল। তো তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে চাইনিজের রেসিপি।